গ্রন্থকেন্দ্রকে ধন্যবাদ জানাই, আজকে এই শহীদ দিবসে এমন একটি আয়োজন তারা করেছেন। আবু সাঈদ এবং আবু সাঈদকে উপলক্ষ করে এই গণঅভ্যুত্থানের সকল শহীদকে স্মরণ করার একটা উদ্যোগ। এইমাত্র মানে মুশফিকের কাছে যে কথাটা আমরা শুনলাম, তার যে নিজের অভিজ্ঞতার যে বিবরণ, যেভাবে তিনি বললেন, এইটা আমার কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে হয় যে আমাদের এই পলাতক স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার, তারা বুঝতে পারে নাই যে তারা একটা গোটা প্রজন্মের সাথে যুদ্ধ করছে এবং এই যুদ্ধটা তাদের দিক থেকে এত ভয়াবহ, এত ভয়ঙ্কর একটা পরিণতি ডেকে আনবে যে বাংলাদেশে এইরকম ফ্যাসিস্ট রাজনীতি ফেরত আনাটা অনেক কঠিন হবে। তার সবচেয়ে বড় নিশ্চয়তা, নিরাপত্তা হচ্ছে যে তাদেরকে, আমার মনে হয় যে মুশফিকের মতো লক্ষ লক্ষ তরুণের সাথে মোকাবিলা করতে হবে, তাদের চেহারা দেখতে হবে। এবং আমি বিশ্বাস করি না যে যে তরুণরা রাস্তায় থেকে এই মোকাবিলাগুলো করেছেন, এই শুধু খালি হাতে লাঠি নিয়ে কিংবা ইট হাতে নিয়ে এই মারণাস্ত্র ওয়ালা পুলিশ, সেনাবাহিনী, BDR, RAB, helicopter, এই সব কিছুকে মোকাবিলা করেছেন, এদের স্মৃতি থেকে এই বিষয়গুলো খুব সহজে মুছে যাবে, এটা আমার বিশ্বাস হয় না। এবং তাদেরকে ফেরত আসতে হলে এই তরুণ প্রজন্মগুলোকে, যাদের বয়স 14 বছর, যাদের বয়স 24 বছর, যাদের বয়স 36 বছর, 34 বছর, এদের সবার মুখোমুখি তাদের হতে হবে। এইটা আমার কাছে একটা বড় ভরসা মনে হয় যে তারা তাদের নিষ্ঠুরতা দিয়ে গোটা দেশের তরুণ প্রজন্মকে, বয়স্কদের তো অবশ্যই, কিন্তু যে কয়েকটা বয়সের তরুণদের তারা তাদের মুখোমুখি দাঁড় করিয়েছিল, সেটাই তাদের ফেরত আসার পথে অনেক বড় একটা বাধা হবে। এই গণঅভ্যুত্থানে এই যে একটা স্লোগান তৈরি হলো, আপনারা দেখেছেন যে একটা, আমার কাছে মনে হয় যে 2024 সালের অনেক অসাধারণ সব স্লোগান শুনেছি, আমার কাছে মনে হয় একটা মহৎ স্লোগান হচ্ছে এই যে বুক পেতেছি গুলি কর। এবং দেয়ালে দেয়ালে আমরা যে দেয়াল লিখন দেখলাম, বুকের ভিতর ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর, এই স্লোগানটা আসলে আবু সাঈদের দুই হাত প্রসারিত করে যেভাবে রাষ্ট্রীয় সকল বাহিনীকে আমন্ত্রণ জানাচ্ছিলেন মোকাবেলার, খালি হাতে একটা লাঠি তার হাতে ছিল, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং এই চিত্রকল্পটাই আসলে কবিতায় এসছে বারবার, স্লোগানে এসছে বারবার, এই দেয়াল লিখনগুলোতে এই চিত্রকল্পটাই বারবার এসছে। এবং মানে সমস্ত গণঅভ্যুত্থানের এক একটা মহৎ স্লোগান থাকে, রণধ্বনি থাকে, এক একটা চিত্রকল্প থাকে। 69 বললে আমরা বুঝি শহীদ আসাদের কথা, তাকে নিয়ে আল মাহমুদ কবিতা লিখেছিলেন।
শামসুর রহমান কবিতা লিখেছিলেন, 90-এর অসাধারণ এক শহীদ ছিলেন নূর হোসেন। 90-এ অনেক শহীদ ছিলেন, জেহাদ ছিলেন এবং আরো অনেকে ছিলেন, ডক্টর মিলন ছিলেন, কিন্তু নূর হোসেন কিন্তু একটা প্রতীক হয়ে উঠেছিলেন বুকে এবং পিঠে স্বৈরাচার মুক্তি পাক, গণতন্ত্র, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। এই যে একটা অকুতোভয় সাহস নিয়ে তিনি পুলিশের আর্মির মুখোমুখি হয়েছিলেন, এই দৃশ্যগুলো কিন্তু আমাদের হৃদয়ে ভাসে, স্থায়ী হয়ে যায় এক একটা জাতির স্মৃতিতে। একজন শহীদের গুরুত্ব হচ্ছে এখানে যে এই শহীদরা, আমরা যারা 90-এর দশকে, আমি দশম শ্রেণীতে পড়তাম, আমার মনে আছে যে আমার বাবা মা তারা ঠিক রাজনীতি কেউ করেন না, কিন্তু 90-এর ওই সময়টাতে আমরা দুই ভাই রাস্তায় যাচ্ছি, পুলিশের গাড়িতে ঢিল মারছে এবং বাবা মা কখনো আপত্তি করছে না। এর আগে কিন্তু এটা কখনো ঘটতে পারতো না। সন্ধ্যার সময় বাসায় ফেরা আমাদের নিয়ম। কিন্তু আমি ওই সময় দেখলাম এবং উপলব্ধি করলাম যে আশেপাশের কোনো বাসাতেই বাবা মা তাদের ছেলে মেয়েদেরকে ঘরে আটকে রাখছেন না। 24-এ কিন্তু আরো বড় একটা ঘটনা ঘটলো। 24-এ শুধু বাবা মারা যে তাদের ছেলে মেয়েদের ঘরে আটকে রাখেন নাই সেটাই না, আরো এক ধাপ এগিয়ে গিয়েছেন। আমি এরকম অজস্র মানুষকে দেখেছি, তারা তাদের ছেলে মেয়েদের সাথে রাস্তায় নেমেছেন। তার ছেলেমেয়েরা মিছিল করছে, তারা পানি এগিয়ে দিচ্ছেন, খাবার এগিয়ে দিচ্ছেন, নিজেরা মিছিল করছেন এবং সন্তানের নিরাপত্তায় যেমন দেশের নিরাপত্তার কথা ভেবে এই তরুণদের পাশে থেকেছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে একটা নতুন অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা গিয়েছি। এবং আমার কাছে এটা মনে হয় যে এই যে কিশোর এবং তরুণরা, শেখ হাসিনা যেটা বললাম যে তার জীবনের সবচেয়ে বড় ভুলের জায়গা ছিল যে কিশোর এবং তরুণদের সাথে যুদ্ধ করা, এই যুদ্ধটা কিন্তু 2014 সালে তিনি শুরু করেননি, 24 সালে, আরো আগে। আপনারা মনে করে দেখেন, কোটা সংস্কারের আন্দোলন 2018 সালে হয়েছিল এবং কি নির্মম দমন পীড়ন চালিয়ে তিনি সেটাতে একভাবে বিজয়ী হয়েছিলেন। আমি ওই সময় একটা লেখা লিখেছিলাম যে এই বিজয়টাকে বলা হচ্ছে, একটা ইংরেজি পরিভাষা আছে, পিরিক ভিক্টরি। পিরাস নামে একজন রাজা ছিলেন গ্রিসে, তো তিনি রোমের সাথে অনেকগুলো যুদ্ধে জিতেছিলেন এবং প্রত্যেকটা যুদ্ধে তিনি খেয়াল করতেন যে রোম প্রতিবার একই শক্তি নিয়ে ফেরত আসছে, আর এই রাজা পিরাস তিনি প্রত্যেকবার যুদ্ধে জিতে জিতে নিজের শক্তিটা ক্ষয় করে ফেলছেন। তো একবার যুদ্ধে জিতে তিনি আর্তনাদ করে বলছেন যে এরকম আরেকটা দুইটা বিজয় হলে আমাকে আর আমার অস্তিত্ব থাকবে না। ওই থেকে ইংরেজিতে এই কথাটা আসে। এবং বিশেষ করে যখন কোনো রাজা কিংবা সামরিক বাহিনী কিংবা শক্তি, রাষ্ট্রপতি তারা এমন ভাবে জনগণের উপর নিপীড়ন চালায় যে নিপীড়ন চালানোর মধ্যে দিয়ে তারা নিজেকেই দুর্বল করে ফেলে, কারণ জনগণের কোনো সমর্থন তাদের পেছনে আর থাকে না। এটা হচ্ছে একটাকে বলা হচ্ছে পিরিক ভিক্টরি। শেখ হাসিনা আসলে ওই কোটা সংস্কার আন্দোলনের বিরুদ্ধে ওইভাবেই জিতেছিলেন। হেলমেট বাহিনী, আমার ওই দৃশ্যগুলো এখনো মনে আছে, এক পত্রিকায় ছবি ছাপা হয়েছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে রাজপথে তাকে ফেলে তার মেরুদণ্ড, পা, সমস্ত হাড় হাতুড়ি দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল। ওর এক্স-রে রিপোর্ট ওই দিন গোটা দেশের সামাজিক গণমাধ্যমে ছড়িয়ে পড়েছিল। এরপরে তারপরে তিনি কিশোর এবং তরুণদের সাথে তার চেয়েও বড়, কোটা সংস্কারের চাইতে বড় একটা যুদ্ধে নামছিলেন। সেটা ছিল, আপনারা যদি মনে করতে পারেন, নিরাপদ সড়ক আন্দোলন। ঢাকা শহরে এই শিশুদের পঞ্চম শ্রেণী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা যে কি ভয়াবহ একটা নিপীড়নের অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছেন, উনি কি খেয়াল করেন নাই যে ওই সময় যারা ক্লাস 8-এ পড়ে তারা অচিরেই ঢাকা কলেজে ঢুকবে, তারা অচিরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকবে, তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ঢুকবে? আসলে এটা খেয়াল করা না করার বিষয় না। এই সড়কের অনিরাপদ সড়কের মধ্যে যে লুণ্ঠন, যে চাঁদাবাজি, যে দুর্নীতি, মানুষের হয়রানি, এগুলোই আসলে শেখ হাসিনার শাসনের ভিত্তি। আপনারা বিশ্বাস করেন যে তার যে মিছিলে লোক আসে, মানুষকে স্বেচ্ছায় যেত? মোটেই না। এই যে রাস্তায় রাস্তায় যে হকারদের দিয়ে চাঁদাবাজি করানো হয়, তাদেরকে অবৈধভাবে বসানো হয়, এই হকারদের আবার নিপীড়ন করা হয়, তাদেরকে জোর করা হয় মিছিলে যাওয়ার জন্য। এই শ্রমিক যে বিশাল বাহিনী, তারা নিপীড়নের শিকার হয়, তাদের কোনো নিরাপত্তা নাই, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই, আবার তাদেরকেও বাধ্য করা হতো ওই মিছিলে যাওয়ার জন্য। এই পুরো অনিরাপদ সড়ক ব্যবস্থা ছিল শেখ হাসিনার শাসনের অনেকগুলো ভিত্তির একটা ভিত্তি। এখান থেকে তারা গুন্ডা সরবরাহ পেত। ফলে গুন্ডা সরবরাহের ব্যবস্থায় তারা আঘাত করবে না, সেই কারণে তারা আঘাত করেছিল শিশুদের উপর। ফলে এইভাবে একটা দৈত্য নিজেকে নিজেকে হত্যা করতে বাধ্য হয়। ওই যে মহাশক্তি, দানবীয় জনগণের শক্তিকে জাগিয়ে তোলে ওই নিরাপদ সড়ক আন্দোলনে বহু শিশুর আমি লেখা ফেসবুকে দেখেছি, গণমাধ্যমে দেখেছি, তারা বলেছে যে আমরা কোটা আন্দোলন থেকে শিখেছি, আমাদের উপরে যে নিপীড়ন হলো তা থেকেও শিখেছি, ভবিষ্যতে এই শিক্ষাগুলো আমরা কাজে লাগাবো। এবং 2024 সালে আমি এটা মনে করি যে এই নিরাপদ সড়ক আন্দোলনের শিশুরা তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছিল। এইটা তাদের মধ্যে একটা চেতনার জন্ম দিয়েছিল যে পেছানো যাবে না, সমন্বিতভাবে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামটাকে এগিয়ে নিতে হবে। তো এখন যেটা গুরুত্বপূর্ণ, আমি একটা জিনিস মনে করি 24-এর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে একটা স্বপ্ন তৈরি করা। আমি জানি যে আজকে দেশের মধ্যে অনেক নৈরাজ্য বিশৃঙ্খলা আছে, এই গত মাসেও ছিল, তার আগেও ছিল, এবং আমাদের অধিকাংশ স্বপ্ন বাস্তবায়িত হয় নাই। এটার কারণ হলো স্বপ্ন দেখার যে অধিকার সেটি আমরা হারিয়ে ফেলেছিলাম। যখন মানুষ নির্বাচন করতে পারে না, ভোট দিতে পারে না, সংগঠন করতে পারে না, গুম হয়ে যায়, খুন হয়ে যায়, তখন ওই দেশে আসলে কোনো আলোচনা থাকে না, ওই দেশে কোনো বুদ্ধিভিত্তিক চর্চা থাকে না, ওই দেশে কথা বলার কোনো মানে হয় না। আপনাদের অনেকেই মনে আছে যে সুন্দরবন নিয়ে একটা আন্দোলন হচ্ছিল, সুন্দরবন ধ্বংসের বিরুদ্ধে। আমি নিজে ওই আন্দোলনে একজন কর্মী হিসেবে যখন মানুষের কাছে গিয়েছি, মানুষ বলেছে, ভাই কথা বললে তো গুলি করে দেয়, কথা বললে জেলে ভরে দেয়, কথা বললে শাস্তি পাইতে হয়, তাহলে সুন্দরবন বাঁচাবেন কি? আগে তো কথা বলার অধিকারটা রক্ষা করেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা মেয়ে, মেয়েটার বয়স ছিল 18 বছর কয়েক মাস, একটা টকশো চালানোর অপরাধে, অবিশ্বাস্য একটা ঘটনা যে সে টকশো চালানোর অপরাধে 1 বছরের বেশি সময় জেলখানায় ছিল। হাইকোর্ট তাকে জামিন দেয় না, সুপ্রিম কোর্ট তার জামিন বন্ধ করে রাখে। এরকম ঘটনা কিন্তু বাংলাদেশ আগে কখনো ঘটে নাই।
ফলে শেখ হাসিনাকে স্মরণীয় ছিল একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কিন্তু আমাদের যে জাতির যে প্রস্তুতি ছিল কিভাবে দেশের জন্য স্বপ্ন দেখতে হয়, এই স্বপ্ন দেখার ধারাবাহিকতা একটা বড় ছেদ পড়েছে। এখন আবার নতুন করে স্বপ্ন দেখতে হবে। আমি জানি যে এখন দেশে অনেক রকম সংকট আছে, আমাদের দেশে অনেকেই চেষ্টা করছেন একটা সাম্প্রদায়িক সহিংসতা তৈরি করার, অনেকেই চেষ্টা করছেন একটা জাতিগত সহিংসতা তৈরি করার, অনেকেই চেষ্টা করছেন ধর্মের মধ্যেই এই মাজারপন্থী, এই অমুকপন্থী, এই তমুকপন্থী, তাদের মধ্যে সংঘাত তৈরি করার। এই সব সংঘাতকে এড়িয়ে থামিয়ে কিভাবে একটা দেশ আমরা গড়ে তুলব, সেই স্বপ্নটা আমাদের দেখতে হবে। এই স্বপ্নটার সুযোগ কিন্তু 24 তৈরি করে দিয়েছে এবং এটার মধ্যে যে যত রকম অপশক্তি তৈরি হবে তার মোকাবেলায় এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একটা ইতিবাচক শক্তিও জনগণের মধ্যে তৈরি হবে। এবং এইটার জন্য আসলে যেটাকে আমি বলি যে গ্রন্থকেন্দ্রের একটা বিরাট দায়িত্ব এবং ভূমিকা পালন করবার আছে। এটা এই যে বই কিংবা পাঠক যেটা করে, যেমন আমি ব্যক্তিগতভাবে সবসময় বিশ্বাস করতাম যে শেখ হাসিনার পতন তো একদিন হবে, কারণ অতীতের গণঅভ্যুত্থানের স্মৃতিগুলো আমাকে বারবার বলছে যে 90 বলি, 69 বলি, যে কোনো স্বৈরশাসক টিকে থাকে না এবং একটা স্বৈরশাসক যত গভীর স্বৈরশাসক হয় তার পতন তত গভীর হয়। এটা সবসময় ইতিহাসের মধ্যে বারবার দেখি আমরা। ফলে ইতিহাসের এই শিক্ষাটা, বইয়ের শিক্ষাটা আমরা যদি নতুন প্রজন্মের মধ্যে, মানুষের মধ্যে ছড়াতে পারি, আমলাতন্ত্রের মধ্যে ছড়াতে পারি, পুলিশের মধ্যে ছড়াতে পারি, প্রত্যেকের মধ্যে কিন্তু একটা দায়িত্বশীলতা তৈরি হয় যে আমি কোন মাত্রায় নিষ্ঠুর হতে পারি, আমি কোন মাত্রায় নিপীড়ক হতে পারি। জনগণের বিপক্ষে যদি আমি দাঁড়াই তাহলে জনগণ আমাকে উচ্ছেদ করবে এবং যত বেশি জনগণকে নিপীড়ন করবো তত ভয়ঙ্কর ভাবে আমি পাল্টা প্রত্যাঘাতের শিকার হব। এই অনুভূতিটা আমাদেরকে আসলে যেটা দেয় সেটা হচ্ছে বইয়ের মধ্যে আমরা যে ইতিহাস পাই সেই ইতিহাসের জ্ঞান। গ্রন্থকেন্দ্র, আমি যেটা বলবো যে বহু বছর ধরে গ্রন্থকেন্দ্রের কাজকর্ম বিষয়ে আমরা একটা হতাশা প্রকাশ করেছি। আমি নিজে বোধহয় 8-10 বছর আগে গ্রন্থকেন্দ্র নিয়ে একটা তামাশা করে একটা লেখা কোনো একটা পত্রিকায় লিখেছিলাম যে এটা আসলে তো কোনো গ্রন্থকেন্দ্র না, এটা একটা মানে একটা চোর কেন্দ্রে পরিণত হয়েছিল। যে ধরনের বই তারা কিনতো, যে ধরনের বই তারা পাঠকদের হাতে তুলে দিত, এটা অদ্ভুত একটা মানে মানে বিকারগ্রস্ত একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল বছর দশক আগে। তারপরে দেখলাম যে সেটা নাকি আরো আরো অধপতন সেটার ক্রমে ঘটেছিল। তো আমি এটা অনেক মানুষের কাছে শুনি যে আমার এটা ভালো লাগে যে আফসানা আপা গ্রন্থকেন্দ্রের দায়িত্ব পেয়ে তার একটা যে মৌলিক রূপান্তরের কাজটা তিনি করেছেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। ইতিহাসে আপনারা দেখবেন যে মানুষের শক্তিটা যেমন লাগে একটা রূপান্তর ঘটানোর জন্য, ব্যক্তির উদ্যোগটাও খুব গুরুত্বপূর্ণ। এই যে আমেরিকা যখন ইংল্যান্ডের সাথে যুদ্ধ করে স্বাধীন হলো, তখন অনেকেই বলেছিল আমেরিকার চেহারা কিরকম, ওটা কি গণতান্ত্রিক হবে, রাজতান্ত্রিক হবে, ওটা কি শুধু বড় লোকদের একটা অটোক্রেটিক দেশ হবে, কি হবে আমেরিকা? তো অনেকে কেউ কেউ ছোট হলেও কিছু প্রভাবশালী মানুষ চেয়েছিল যে ওয়াশিংটনকে কেন্দ্র করে, জর্জ ওয়াশিংটনকে রাজা ঘোষণা করে আমেরিকাকে একটা রাজতন্ত্র করা, কারণ ইউরোপের সব দেশ তখন রাজতান্ত্রিক।
ওয়াশিংটন এবং তার ওই, মানে আপনার যাদেরকে আমেরিকার ফাউন্ডিং ফাদার্স বলা হয়, তারা সিদ্ধান্ত নিয়েছিলেন এটা একটা গণতন্ত্র হবে। মানে এইসব জায়গাতে কিন্তু ব্যক্তির সিদ্ধান্তটা খুব গুরুত্বপূর্ণ। ভারত যখন স্বাধীন হয়, নেহেরুকে অনেকেই বলেছিল যে অশিক্ষিত দেশের মধ্যে গণতন্ত্রের দরকার কি। নেহেরু বলেছিলেন যে না, এই দেশের মানুষ ব্রিটিশদের তাড়িয়েছে, এই দেশের মানুষ ভোটও দিতে পারবে, 200 টাকায় তারা ভোট বিক্রি করবে না এবং তারা নিজেদের পক্ষে কে আছে বিপক্ষে কে আছে এটা তারা চিনতে পারে। আমি এই জন্যই মনে করি যে ইতিহাসের এই গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে একটা রাষ্ট্রের প্রতিষ্ঠানে থাকুক, রাষ্ট্রের দায়িত্বে থাকুক, ব্যক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। জনগণের মধ্যে যদি তার ইতিবাচক গ্রহণযোগ্যতা থাকে। আফসানা আপা সারা দেশে যেভাবে গ্রন্থকেন্দ্রকে ছড়িয়ে দিয়েছেন, আমার কাছে মনে হয় যে আমি ওই শিক্ষাটা আবার পাই যে বাংলা একাডেমি কিংবা এই গ্রন্থকেন্দ্র তাদের অনেকগুলো ইতিবাচক কাজের মধ্যে যে একটা মানুষ তার মধ্যে একটা ইতিবাচক শক্তি থাকলে তারা যা ঘটাতে পারে তার কিছুটা ছাপ আমরা দেখতে পাচ্ছি। তো সেই কারণে আমি দেশ নিয়ে অনেক আশাবাদী, অনেক রকম খারাপ ঘটনা সত্ত্বেও যে একটা রূপান্তরের প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমি এখানে এতক্ষণ যে আলোচনাগুলো করলাম সেটা হয়তো একটু বয়স্কদের মতো হলো, কিন্তু আমি এখানে অনেক ছোট কিশোর তরুণ ছেলে মেয়েদেরকে দেখতে পাচ্ছি, তাদের জন্য ছোট্ট একটা গল্প বলে আমার আলোচনাটা শেষ করি যে বইয়ের শক্তি আসলে কত কত গভীর এইটা বোঝা যায়। এরকম একটা গল্প আমি বলি, একটা রুশ বইয়ের মধ্যে এই গল্পটা পড়েছিলাম। গল্পটা হচ্ছে এরকম যে মানচিত্রে দেখা যাবে সিসিলি বলে একটা দ্বীপ আছে, দ্বীপটা এখন ইতালির মধ্যে। এই দ্বীপটা একসময় স্বাধীন একটা রাজ্য ছিল। তো এই সিসিলি দ্বীপ একসময় আরবরা দখল করেছিল বলে সিসিলিতে অনেক আরব মুসলমানও ছিলেন, কিন্তু তারপরে আরবদের কাছ থেকে সেটা দখল করলো নরম্যান বলে একটা জনগোষ্ঠী। তারা এখনকার উত্তর ইউরোপ থেকে এসে ইউরোপের অনেকগুলো জায়গায় তাদের ছোট ছোট বড় অনেকগুলো রাজ্য কায়েম করেছিল। তো এই নরম্যানদের রাজা ছিলেন রজার। রজার আর ওই সিসিলিতে তখন একজন ভূগোলবিদ ছিলেন, তার নাম হচ্ছে আল ইদ্রিসি। আল ইদ্রিসির ভূগোল বইয়ের মধ্যে এমনকি বাংলার নামও আছে, যে ওই সেই সুলতানি আমলে এবং তার আগে পাল এবং সেন আমলে বাংলা কেমন ছিল সেটা কিছু বিবরণ আল ইদ্রিসি দিয়েছেন। তো আল ইদ্রিসিকে ডেকে রজার বললেন যে ইদ্রিসি, তুমি তো দক্ষিণের পুরো দুনিয়াটা ভালো চেনো, তুমি এত বড় ভূগোলবিদ, আর আমাদের পূর্বপুরুষরা আসে উত্তর দিক থেকে, উত্তরের দিকটা আমরা খুব ভালো চিনি। আসো আমরা দুজন মিলে এমন একটা মানচিত্র বানাই যে মানচিত্রটা হবে দুনিয়ার সবচেয়ে নিখুঁত মানচিত্র, আর সেই মানচিত্র যেন টিকে থাকে সেই জন্য সেই মানচিত্রটাকে আমরা খোদাই করবো সোনার পাতের উপর, তাহলে সেটা অমর অক্ষয় হয়ে থাকবে যে রাজা রজার আর ভূগোলবিদ আল ইদ্রিসির একটা যৌথ কাজ হিসাবে। আল ইদ্রিসিও খুশি, তো দুজনে মিলে মানচিত্রটা তৈরি করলেন। তারপরে রজারের যারা সোনার কারিগর, তারা বসে বসে বিশাল এক পাতে সেই মানচিত্রটা খুদে খুদে আস্তে আস্তে খোদাই করে করে একটা মানচিত্র তৈরি করলেন। এবং রজার এবং আল ইদ্রিসি দুজনেই ভাবলেন যে তারা তো একটা অমর অক্ষয় মানচিত্র বানিয়ে ফেলেছেন, যেটা পৃথিবীতে যুগে যুগে টিকে থাকবে। তারপরে যেটা ঘটলো যে রজার একসময় মারা গেলেন, তার ছেলেমেয়েরা যারা পরবর্তীতে রাজা হলো, তারা কখনোই টাকা পয়সার অভাব ঘটলে মানচিত্রের একটা অংশ কেটে, মানে যেহেতু ওটা সোনার তৈরি, ওটা কেটে বিক্রি করে দিতেন। এইভাবে সেনাবাহিনীর বেতন দেওয়া কিংবা রাষ্ট্রের নানান খরচ চালানো কিংবা ফুর্তি করা, নানানভাবে তারা ওইটা খরচ করে ফেললেন। একসময় দেখা গেল যে ওই সোনার পাতে তৈরি মানচিত্রটা আর নাই, সোনার তৈরি যেটাকে অমর অক্ষয় বলে ভাবা হচ্ছিল সেটা আর টিকে নাই। কিন্তু আমরা কিন্তু এখনো আল ইদ্রিসির সেই মানচিত্রটা পাই। কিভাবে পাই? পাই হচ্ছে ওই আল ইদ্রিসি পুরো মানচিত্রটা সোনার পাতে খোদাই করবার আগে কাগজে একটা খসড়া এঁকেছিলেন, সেই খসড়াটা আমাদের কাছে আছে এবং সেটা থেকে আমরা জানি যে আচ্ছা, ওই সময় মানুষ পৃথিবীটাকে কিভাবে দেখতো, পৃথিবীটার মানচিত্রটা কেমন ছিল তখন। বই হচ্ছে আসলে সেই শক্তিশালী জিনিস যেটা অনেক সময় তার জীবন এই সোনার পাতের একটা মোহর কিংবা একটা মানচিত্র তার চাইতে অনেক বেশি শক্তিশালী হয়, দীর্ঘস্থায়ী হয়। বই প্রজন্মান্তরের স্মৃতিটাকে ধরে রাখে। মানে ফ্রান্সে কেন স্বৈরতন্ত্র আর আসে না, লে মিজারেবলের কথা এখানে আমাদের বন্ধু বললেন, কারণ আসে না, ওই বইয়ের সংস্কৃতি তারা তৈরি করেছে যে আগের প্রজন্মের অভিজ্ঞতা থেকে তারা জানে যে ওইটা করলে কি প্রতিফল তার হবে। ফলে আমাদের প্রতিবার আমাদের নতুন করে শুরু করতে হয়। কিন্তু আমরা যদি একটা গ্রন্থ সংস্কৃতি তৈরি করতে পারতাম, তাহলে আমাদের প্রতিবার নতুন করে শুরু করতে হতো না, আমরা পেছনের অভিজ্ঞতাগুলোকে আমাদের মধ্যে কাজে লাগাতে পারতাম। তো এখানে শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি বিশ্বাস করি যে আমরা যারা বেঁচে আছি, আমরা যারা সক্ষম আছি, তরুণ কিংবা বৃদ্ধ, প্রত্যেকেরই উচিত আবু সাঈদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার জন্য এবং বুক পেতেই আমাদের আসলে সেই স্বপ্নে বাস্তবায়নে ঝাঁপিয়ে পড়া দরকার। সকলের জন্য গ্রহণযোগ্য একটা বাংলাদেশ, যেখানে প্রত্যেকে বৈষম্যহীনভাবে বেঁচে থাকতে পারবে, সেই আন্দোলন, সেই সংগ্রাম আপনারা যে লিখে পারেন, যে রাজপথে কাজ করে পারেন, যে সংগঠন করে পারেন, বইয়ের সংস্কৃতি ছড়িয়ে দিয়ে পারেন, প্রত্যেকের কাছে এটাই আমাদের দাবি থাকবে। সবাইকে ধন্যবাদ।